ইসলাম আবেগ দিয়ে চলে না, ইসলাম দলিল দিয়ে চলে। কি দিয়ে চলে? একটা হাদিস শুনেন, মিশকাতুল মাসাবির হাদিস, হাদিস নাম্বার 186। عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছর হায়াত যখন সমাপ্ত হয়ে গেল, তিনি পৃথিবী থেকে বিদায় নেবেন। বিদায় হজের ভাষণে তিনি বলতে লাগলো, ও আমার উম্মতেরা, তারাকতু ফিকুম আমরাইন, তোমাদের কাছে আমি দুটি জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যদি এই দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরতে পারো, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। কিতাব আল্লাহ ও সুন্নাত রাসূলি, এটা হচ্ছে আল্লাহর কিতাব, 2 নম্বর হচ্ছে রসুলের সুন্নাহ। আচ্ছা, এই কথাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলতেছেন, রসুলের সামনে আবু বকর দাঁড়িয়ে আছে না নাই? আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনগণ রসুলের সামনে দাঁড়ানো আছে কি নাই? আচ্ছা, এরা কি জান্নাতি নাকি জাহান্নামী? জান্নাতি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক একজনের নাম বলে বলে বলছেন, এরা জান্নাতি, এরা জান্নাতি, এরা জান্নাতি। সুবহানাল্লাহ। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 3747। আন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূলের পবিত্র জবানে আমি শুনেছি, রাসূলুল্লাহ গ্যারান্টি দিচ্ছেন, ক্বাল আবু বকর ফিল জান্নাহ ওয়া উমর ফিল জান্নাহ ওয়া উসমান ফিল জান্নাহ ওয়া আলী ফিল জান্নাহ ওয়া তালহা ফিল জান্নাহ ওয়া যুবাইর ফিল জান্নাহ ওয়া আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ ওয়া সা'দ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ ওয়া সাঈদ ইবনে যায়েদ ফিল জান্নাহ ওয়া আবু উবাইদা ইবনে জাররাহ ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। প্রত্যেকটা রাসূলুল্লাহর নাম বলে বলছেন, এটা প্রত্যেকে জান্নাতি, প্রত্যেকে জান্নাতি। এতগুলো জান্নাতি সাহাবী রসুলের সামনে দাঁড়ানো, রসুল একবারও বললেন না তোমাদের সামনে আমি আবু বকরকে রাখি গেলাম, আমি ওমরকে রাখি গেলাম, হযরত আলীকে, ওসমানকে আমি রাখি গেলাম, এরা প্রত্যেকে জান্নাতি। রসুলুল্লাহ নিজে গ্যারান্টি দিচ্ছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন না আমি আবু বকরকে রেখে যাচ্ছি, এই কথা বললেন না। রসুলুল্লাহ বলছে আমি আল্লাহর কিতাব আর আমার সুন্নাহকে তোমাদের কাছে রেখে যাচ্ছি। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাতে চাইলেন, খবরদার, ব্যক্তিকে অনুসরণ করা যাবে না। যদি ব্যক্তিকে অনুসরণ করার সুযোগ থাকতো, আমার আবু বকরের চাইতে বড় বুজুর্গ পৃথিবীতে আর কেউ নাই, ঠিক কিনা বলেন? রসুল আবু বকরকে সামনে রেখে বলছেন, আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি আল্লাহর কিতাব আর রসুলের সুন্নাহ। আজকে আমাদেরকে মক্কার ইমাম কি বলেছেন অথবা কোন খতিব কি বলেছেন এটা দেখার বিষয় না, আল্লাহর কিতাব এবং রসুলের হাদিস কি বলেছেন এটা দেখার বিষয়। মুসলমানদের আজকে বিবেক পচে গেছে। আল্লাহ।